কেমন লাগবে যদি আগামী 7 দিনে তোমার জীবন পুরোপুরিভাবে বদলে যায়? তখন তুমি খুশি হয়ে যাবে, তাই তো? ঠিক এরকমভাবেই তুমি এই ভিডিও দেখার পরে ফিল করবে, কারণ আমি এই ভিডিওতে তোমাদের এমন কিছু টেকনিক বলতে চলেছি যেটা থেকে সব থেকে অলস বোকা মানুষটিও নিজের জীবনকে 7 দিনে সম্পূর্ণভাবে পরিবর্তন করে ফেলবে। দেখো, প্রতিটি মানুষ তার ভ্যালুকে না বাড়ালে সে কখনোই কারো কাছে সম্মান পাবে না। রোলস রয়েলস গাড়িটিও আলাদা আলাদা পার্টসের দ্বারাই তৈরি করা হয়, আর তখন গিয়ে গাড়িটি পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান তৈরি হয়। তোমাদের সকলের সাথে এরকম অবশ্যই হয়েছে, কোনো না কোনো সময় কেউ তোমায় অবহেলা করেছে, তোমায় ইগনোর করেছে। তুমি কারোর সাথে কথা বললে প্রথমে তারা তোমার সাথে ভালোই ব্যবহার করে, কিন্তু পরে ইগনোর করে। চারজনের মাঝে তোমাকে কেউ খুব একটা ভ্যালু দেয় না, তখন নিজেকে এই দুনিয়ার ভিড়ে নিঃসঙ্গ পাও। কখনো কখনো কারোর সাথে ফ্রেন্ডশিপ করার জন্য উতলা হয়ে ওঠো। হয়তো তুমি ভাবতে থাকো, যদি আমি এরকম না হতাম তো কত ভালো হতো, যদি নিজেকে বদলে দিতে পারি তবে কমপক্ষে নিজের নজরে তো নিচু হতে হবে না। কোনো ব্যাপার না, যেটা এতদিন হয়নি সেটা এখন হবে। এই ভিডিও দেখার পর তোমার ভাগ্য বদলে যাবে। শুধু একটা কথা মনে রাখবে, নেক্সট কিছু মিনিটে তুমি 70 বছরের জীবন কাটাবে। তাই এই 10 মিনিটে 7 দিনের 7টি নিয়ম পুরো ফোকাসের সাহায্যে ব্রেনের ভেতরে ঢুকিয়ে নাও। Number 1, phone off, screen off and mood on. মানুষের মাথার যন্ত্রণা, টেনশনে এত বেড়ে গেছে কেন? কারণ হলো ফোন। মানুষের ঘুম না আসার সমস্যার কারণ কি? সেটা হলো ফোন। মানুষের কোনো জিনিসের উপর ফোকাস করা, কনসেন্ট্রেশন, মেন্টাল স্ট্রেংথ বা ডেডিকেশন লেভেল দিনের পর দিন এতটা কেন কমে যাচ্ছে? কারণ হলো শুধু মোবাইল। রাত আসে ঘুমানোর জন্য, কিন্তু কিছু অপদার্থ বোকা মানুষরা এটার ভ্যালু কখনোই বোঝে না। যতক্ষণ না পর্যন্ত মোবাইল নিজের হাত থেকে ফসকে গিয়ে নাকের উপর না পড়ে, ঘুম নিজের শেষ লাইনকে টাচ না করে, তারা ঘুমোবেই না। এরকম অপদার্থ মানুষগুলোর থেকে তো ওইসব লোকগুলো ভালো যারা একেবারেই চোখে দেখতে পায় না। কমপক্ষে তারা রাতের খুব সুন্দর ঘুমের সময়টিকে উপভোগ করে, তারা রাতে আরাম করে ঘুমোতে পারে। সকালের কাঁচা ঘুম থেকে উঠেই আবার অপদার্থ মানুষগুলো মোবাইল চালাতে শুরু করে, তারপর চোখ ও মাথার যন্ত্রণা শুরু হয়। আগামী এক সপ্তাহ ফোনে অপ্রয়োজনীয় জিনিস দেখা বা অতিরিক্ত টাইম স্পেন্ড করা বন্ধ করো। দিনের নির্দিষ্ট সময়ে যখন মোবাইল প্রয়োজন তখনই দেখার, আর বাকি সময় স্ক্রিন বন্ধ করেই তো দেখো, তোমার সব কাজ হবে, মন দিয়ে পড়াটাও করতে পারবে, আর কখনো রাগ বা খিটখিটে মেজাজের হবে না এবং মুড সবসময় অন থাকবে। সোশ্যাল মিডিয়াতে অন্যের লাইফের ব্যাপারে জেনে কোনো লাভ নেই, শুধু ক্ষতি তোমারই হবে, কারণ তখন তুমি নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করতে শুরু করে দেবে। আরে ও তো এত সুন্দর ড্রেস পরেছে, ও তো এত ভালো জায়গায় ঘুরতে গেছে, কিন্তু আমার তো এগুলো কিছুই হচ্ছে না, আমার লাইফটাই বেকার। তাই বলছি, কারো জীবন সম্পর্কে না ঘেটে নিজের জীবন তৈরি করো, আর একবার তুমি সফল হলে সবাই তোমাকে দেখার জন্য লাইনে দাঁড়াবে। Number 2, no fap.
বাড়ন্ত বয়সে বেশি করে টিনেজে এটা একটা নর্মাল ব্যাপার, তোমার মধ্যে খারাপ চিন্তা আসে, তাহলে হতে পারে সেটা তোমার দোষ নয়, কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করতেও পারছো না, মাস্টারবেশনে অ্যাডিক্ট হয়ে পড়েছো, ফোনে আসক্ত হয়ে গেছো, তাই সব সময় খারাপ চিন্তাগুলো ব্রেনে বসে পড়েছে। তো বন্ধু, I am sorry to say, এটা তোমার জীবনকে বরবাদ করে দেবে। না তো তুমি কোনো জিনিস মন দিয়ে করতে পারবে, আর না তো ব্রেনে কখনো ভালো চিন্তা আসবে। কোনো মেয়ে যদি তোমার পাশ দিয়ে যায় তবে তোমার মন খারাপ চিন্তা দ্বারা ভরে যাবে, কিন্তু আফসোস তো তখন হবে যখন তুমি ডিপ্রেসড হয়ে মরতে চাইবে, কারণ তখন চোখে থাকবে চিন্তার ছাপ, ফেসের উজ্জ্বলতা চলে যাবে, 25 বছর বয়সে 50 বছরের মতো লাগবে, আর সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হবে। না তো জীবনে কিছু ঠিক করে করতে পারবে, আর না তো জীবনে কিছু হতে পারবে, আর আগামী পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। তাই এইসব জিনিসকে যতটা তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় ততই তোমার জন্য ভালো। আগামী 7 দিনের জন্য এইসব খারাপ অভ্যাসগুলি থেকে নিজেকে বিরত রেখেই দেখো তোমার শারীরিক পরিবর্তন থেকে তোমার জীবনে কতটা পজিটিভ চেঞ্জ দেখা দেবে। তাই নো ফ্যাপ রুটিনকে জীবনে অন্তর্ভুক্ত করে নাও। এটা হলো সব প্রবলেম দূর হওয়ার নাম্বার 1 ওষুধ। Number 3, practice your time management skill. মানুষের সময় খারাপ যায় ঠিক একটি কারণে, যে তারা নিজের সময়ের মধ্যে কাজ শেষ করতে পারে না। সেটাকে অবহেলা করে করে এমন একটি ডিফিকাল্ট সিচুয়েশন সৃষ্টি করে, যখন তারা পেছন ঘুরে দেখে তখন সেই কাজগুলো পাহাড়ের মতো লাগে। তার মানে অল্প অল্প করে জমে থাকা কাজগুলো এত বড় হয়ে ওঠে, তখন সেই মানুষটির জীবন নষ্ট হওয়া শুরু হয়ে যায়। পৃথিবীর সব স্কিলগুলির মধ্যে অন্যতম হলো টাইম ম্যানেজমেন্ট স্কিল। একজন স্টুডেন্ট ফেল কেন হয়? কারণ সে টাইম ম্যানেজ করাই জানে না। একজন এমপ্লয়ি জবস থেকে আউট কেন হয়ে যায়? কারণ সেও সময়কে সঠিকভাবে কাজেই লাগায়নি। একজন যুবক বা যুবতী আনএমপ্লয়েড কেন থাকে? কারণ সঠিক সময় থাকতে তারা সেটা ঠিক ব্যবহারই করতে পারেনি। টাইম ম্যানেজমেন্ট এমন একটি জিনিস যেটা যদি কেউ মেনে চলে তবে সে জীবনে সব কিছুই করতে পারবে। আগামী 7 দিনে একটি ছোট টাস্ক করতে হবে, সেটা হলো টাইম ম্যানেজমেন্টকে প্র্যাকটিস করা। এতে করতে কি হবে আমি বলছি। দুটি অভ্যাস সারাদিনে চেঞ্জ করতে হবে। প্রথম, রাতে তাড়াতাড়ি ঘুমানো ও সকালে তাড়াতাড়ি ওঠা। প্রথমে তাড়াতাড়ি ঘুমোলে ঘুম পুরোপুরি হবে, ফলে সকালে 6টা বা 7টায় উঠতে লেজিনেস ফিল হবে না। এরপর ব্রেকফাস্ট করার পর দিনের যত ডিফিকাল্ট ও ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলো দিনের 8টা থেকে 12টার মধ্যে শেষ করার চেষ্টা করো। এই 4 ঘন্টা পুরো একদিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট। কোনো মানুষ সেটা একদিনে করতে পারে না যেটা এই 4 ঘন্টায় সম্পূর্ণ করতে পারে, কারণ এই সময় বডি ও মাইন্ড দুটোই এনার্জিতে ভরপুর থাকে, ফলে কোনো কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং লাস্ট মিনিটে গিয়ে তাড়াহুড়ো করতে হয় না। সময়ের কাজ সময়ে করা বা সময়ের আগেই কাজ শেষ করা, একেই তো গুড টাইম ম্যানেজমেন্ট বলে। তাই এইভাবেই কোনো কাজকে টাইমের ভ্যালু মনে রেখে আর আগামী 7 দিনে অল্প অল্প করে টাইম ম্যানেজ করতে শেখো। আস্তে আস্তে তুমি বুঝতে পারবে যে টাইম ম্যানেজ করে চললে সব কাজ হওয়ার পরও তোমার কাছে অনেক টাইম বেঁচে থাকে, আর এইভাবেই তোমার সব ভালো হতে থাকবে।
Number 4, kill over thinking. মানুষের জীবনকে নরক বানিয়ে ফেলার জন্য ব্রহ্মাণ্ডের 7টি নেগেটিভ পাওয়ার আছে। এই 7টি নেগেটিভ পাওয়ারের মধ্যে একটি হলো ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা। ওভার থিঙ্কিং করার ফলে যখন আসলেই কিছু ডিসিশন নেওয়ার সময় আসে তখন মানুষ তার জন্য সঠিকটা চিন্তাই করতে পারে না, বরং তখন তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। আর যখন এমন হবে তখন মানুষের সমস্যার সৃষ্টি হবে। এটাকে শেষ করা খুব একটা সহজ নয়, কিন্তু ইম্পসিবলও না। একটা কথা নিজেকে বলো, যেটা হবে দেখে নেব। 4টি বাক্য যেটা মানুষের পুরো জীবনকে টেনশন ফ্রি করে দেয়। আর আমি জানি যারা বেশি চিন্তা করে তাদের 80% চিন্তা একেবারেই ইউজলেস হয়, তাহলে ফালতু চিন্তা কেনই বা করব? তাই তুমি যদি অতিরিক্ত চিন্তা করা বন্ধ না করো, এটা তোমায় শেষ করে দেবে। Number 5, zero thought practice. Sandeep Maheshwari একবার তার বক্তব্যে জিরো থটে থাকার কথা বলেছিলেন, যেখানে তুমি তোমার সব কিছু ভুলে কোনো চিন্তাই মনে আনবে না। এটা একটা মেডিটেশনের অ্যাডভান্স লেভেল। আসলে সমস্যা হলো মানুষের মন হলো মাঙ্কি মাইন্ড। এক সেকেন্ডে হাজার চিন্তা মানুষের মনে আসে, তাই খুব কম মানুষ জিরো থট প্র্যাকটিস করতে পারে। জিরো থটে থাকার কি উপকার রয়েছে? জিরো থট এমন একটি স্টেজ যেখানে আমরা আমাদের হাই ব্রেনের পটেনশিয়ালকে পেতে পারি। যদি একবার জিরো থট স্টেজে কেউ যেতে পারে তবে তার সফল হওয়া নিশ্চিত। আইএস হওয়া, ডক্টর, ইঞ্জিনিয়ার হওয়া বা কোনো নতুন ইনভেনশন করা সব কিছুই সম্ভব হবে। জিরো থট প্র্যাকটিস করার পর নতুন নতুন আইডিয়া তোমার ব্রেন তোমায় দেবে, কারণ এর দ্বারা মানুষের ক্রিয়েটিভিটি, ইমাজিনেশন অনেক ওপর লেভেলে চলে যাবে। ব্যাস 7 দিনের জন্য এই জিনিসটি অল্প করে প্র্যাকটিস করতে হবে। সত্যি দেখবে মনে এক শান্তি আসবে এবং জীবনে যা চাও সবকিছু ধীরে ধীরে পাওয়া সম্ভব হবে। Number 6, action and visualization. যদি তুমি জীবনে আগে যেতে চাও, কিছু বড় করতে চাও, তবে নিজের গোল পূরণ করার জন্য স্বপ্ন দেখো। যখন একটি মানুষ বারবার একটি জিনিসের ব্যাপারে ভাবে, ক্রমাগত সে ওই জিনিসটির কল্পনাই করে, তো সাইকোলজি এবং সায়েন্সের মতে ওই জিনিসটির দিকে তুমি নিজে থেকেই আকর্ষিত হতে থাকো। কিছু তো এমন হয় যেটায় তোমার ডেস্টিনেশন চেঞ্জ হয়ে যাবে। এটাকে এইভাবে ভাবতে পারো যে অনেক মানুষ তাদের ইয়ং এজে অন্য কিছু হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু কিছু বছর পর সে থাকে অন্য জায়গায়। সেই জায়গাটি ভালো বা মন্দও হতে পারে, এটা ডিপেন্ড করে তার উপর। যেমন সে চিন্তা করে সেটাই তার সাথে হয়। তাই পজিটিভ ডিপ থিঙ্কিংকে ভিজুয়ালাইজেশন বলা হয়। এটা তোমায় সকালে ওঠার পরই করতে হবে। Number 7, taking risk in life. যখন তুমি জানবে যে সবকিছু ভালো হবে এবং এই ফিল্ডে সফল হওয়ার গ্যারান্টি আছে, তখন সেই কাজটা কিন্তু সবাই করতে পারবে। এমনকি লুজার এবং ভীতু মানুষগুলো এই কাজে ইন্টারেস্ট দেখাবে, যেখানে সফলতার 100% গ্যারান্টি আছে। কিন্তু এই পৃথিবীর মানুষগুলো সেই মানুষকেই সালাম করে যারা do or die সিচুয়েশনে কাজ করার জন্য তৈরি থাকে, যেখানে সফল হওয়ার চান্স 10% থেকেও কম। সেখানে যদি কেউ রিস্ক নেয় তবে তার কাছে কোনো কাজই কঠিন না। তাই তুমি যদি রিস্ক না নাও তবে তোমার জীবন সব থেকে বড় রিস্কের মধ্যে পড়ে যাবে। আগামী 7 দিনের জন্য এই অভ্যাসগুলি ফলো করেই দেখো 2024 বছরটির শেষে তুমি কতটা পরিবর্তন হয়ে যাও।